এই যে ভাই জমা 500।
জামাটা ধরুন, চালুন, এনে চালুন।
এই যে ভাই চাল আরম্ভ করে দিলাম।
তাহলে ভাই একটু বাচ্চা হবেন
চালুন, এই যে ভাই চাললাম।
চলছুন। এই যে আমি লড়াই দিলাম পরিবার ফোন।
এই যে আমি বলা দিলাম।
এত মজার খেলা করতে আনলেন এনারা এটা।
এই যে ভাই একটা চাল দিলাম।
এনে একটা চাল দিছুন না?
ভাই আগুয়া দিয়ে নাকি
এই যে আমি একটা চাল দিলাম।
খাইলেন খাইলেন।
খাস করে দে লাইন নাই।
ভুল করতাম না।
এটা ফ্রি খাইতেছে।
খেয়ালছেন না? ফিরি না, ফিরি কি বাগাই আলবো?
হ্যাঁ, এই খাওয়া কে লিয়ে খাইলেন এনারা খাইছে।
ফিরি খাই আলবো।
এই যে দেখুন
ভাই বাচ্চা রুন
না না, পারতাম না, ওরা খান্দাই তো। এই যে,
বসে করে দিলাম। এই যে
এই যে,
শুন লাইন লাগাইছুন, আমি তো আর বইয়ে থাকতাম না, খারে হল্লা
লাইন লাগাই দিলাম।
আমি লাইন লাগাইছি।
লাইন লাগাইছি, একটু বেঁকে গেছি।
খেলাটা ভালো মতন দেখুন।
এই যে,
হ্যাঁ, নারী হলার মিটা লাও নার হলা জোড়া বলে 350 সকালে বাতুরি দেখছি ভাই, নার হলে না লাগতেছে না।
খেলা কিন্তু মজার খেলা। হ্যাঁ
মিটা লাও তো ভাই, দাম আছে।
এই যে এক শ্বাস পাচ্ছাই দিলাম।
না কালাও গরু রে খাওয়াইছি।
দাম দেখো, খেলা হারা জেতার কথা।
এই যে
না কই নাম বলতে দেখ ভাই।
এই যে,
শুন, এই যে বেটা আগ
ভাই আগুয়া না
হ্যাঁ,
বেড়া হইলে ভাই।
হাত তো বেটা আগ।
আচ্ছা আমি পাচ্ছাই হলাম। এই যে,
আচ্ছা শুন,
ভাই এটা তো ঘর আছে দান তার তো
এই যে ভাই,
এই যে,
হ্যাঁ এই যে,
আচ্ছা করছ না? এই যে ওখান দিয়ে বান্ধব।
এই যে
আগুয়া না আগুয়া না আগুয়া খাইলে না ভাই
এই যে খাই।
দেখ না যে।
আয়ের নাম্বার বাতায় আসতেন, একটু বেড়ায় যায়, একটু বেড়ায় যায় না বাতায়।
হ্যাঁ ভাই, এটা বুঝদার শুন না, আইনা বুঝদার শুন না ভাই, আইনা আমার খাইলে আমি আইনা খাইতাম না।
ইস পেস হয়ে গেছলাম।
হ্যাঁ, ফেসো পড়ে আসলাম, কিন্তু এটা বুঝতে না।
এই যে ভাই,
এই দিবা না
না বড় ওই কিবার ফেসা কিবা।
এবার গেছে
আরে ভিতরে দিন এনারা খাইতো।
এই যে এই তো ওটা বুদ্ধি আমরা টেনা আছে, আমি ফেসা কিভাবে দিলাম।
হ্যাঁ, বুদ্ধি আছে না ওরা।
এটা খাইন খাইলে আর ঠেলে সাইড বন্ধ হয়ে যাবো লেখা যাতে না
হুম, বুদ্ধির ওটা সাগর আমরা এই যে
এই যে
দিতারবো দিতারবো দিতারবো।
দিতাম না, দিতাম না। এই যে,
দিলেই খাইলাম, এটা যা হইলো এটা করে বুঝলাম।
খাই আলান বেলা এনার তো দিব।
এই যে,
এই যে দিতে পারলাম না।
এই যে ওখানে আপনি যাইবেন।
ভাই একবার অনেক ভাই একবার আমার কথা লাগবে হেলে সাইড বন্ধ হবে।
এই যে এলা বুঝুন, এলা বুঝুন।
হ্যাঁ এলা বুঝতাম
একটা খাই ভাই খাই না
আগাই দিছি টাকার।
খাইতো না বিচারবো।
এই যে,
আবার না না জায়গা থাকে না না
এই যে,
এই যে,
এই যে
এটা আগে খাইলেন না?
ব্যাক কর আর আগে খান লাগে পুরা।
খান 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 খান।
হ্যাঁ, কি উড়া লাগে না।
আমার সাল বন্ধ করতে না বুঝলুন।
আমি দেখি উল্টা ফেসা করে গেলাম।
আর নাই এনে দেওয়ার লাগল আমার সাল বন্ধ ভাই, খাই হারে।
খাইয়া লই ওটা সাইল বদ্ধ করতে হইব, ওটা সাইল বদ্ধ হইব।
না না না, এই সাল বন্ধ বুঝলুন।
না না আজে ভাই শুনুন
হ্যাঁ
খাইতো না
খাইলে ধান গেলে গেলে সাইড বন্ধ করতে না সাইড বন্ধ করে খাওয়া নাই
খেলা নিয়ম নাই যায়।
আচ্ছা আচ্ছা, হয়েছে জানি। এই যে দিলাম।
এই যে বাট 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 বাট
ভাই বাচ্চা
এই যে,
আরো পিছান,
এই যে,
এই যে,
আর ইচ্ছা।
আরো পিছান।
এই যে,
এই যে,
এই যে
খাইতান। এই যে,
বেডা,
এই যে,
এই যে আর কিছু বুঝছো? কি হয়েছে বুঝছো? অনেক অনেক
লাইন লাইন মনে করে দাও।
আচ্ছা হইব, খাই। এই যে আরে
ডুন লাগবে না তো। বাবা ভাই ঘুরতে থাকতেন মাই দান একবার
এই যে
বুঝতে না, বুঝতে না,
চান্স পায় চান্স লইতেন।
ভাই টেরা দিন।
আবার খেলাম জানি।
এই নেন।
এই একটা 200 টাকা সব মিলা খাইবেন।
আমি একটা রাখছি, এই যে দেন। তোমার দিন।